এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি এর আগেও আমি একটি দিয়েছিলাম, পুত্র সন্তান হবেই এরকম করে একটা video দিয়েছিলাম বহু বছর আগে। তা সেটা প্রায় 6.5 লাখ 7 লাখ ভিউজ হয়ে গেছে, এখনও প্রচুর ভিউজ হয় সেই video টা। সেটা হচ্ছে সন্তান যদি না হয় বা অনেকে আছেন মেয়ে হয়েছে অনেকগুলো, বা দু একটা মেয়ে হয়েছে, তারপরে ছেলে চাইছেন, সেই পুত্র সন্তানের video টি দেখে প্রচুর মানুষের পুত্র সন্তান হয়েছে। তাতে আমি খুব আনন্দিত হয়েছি, আহ্লাদিত হয়েছি এবং মানে খুব ভালো লেগেছে আর কি আমার ব্যাপারটা। হ্যাঁ, তা আজকে যারা সন্তান হচ্ছে না তাদের জন্য আমি কি করতে পারি সেটা একটু দেখি। আশা করি আপনাদের উপকার করতে পেরে আমার ভালো লাগবে। আপনাদের ঘরে যদি ফুটফুটে একটা সন্তান আসে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, কারণ সেই মাধ্যমটা তো আমি, ঈশ্বরই করাচ্ছেন। কারণ জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতাকে দিয়ে। হ্যাঁ, তা এতে আমার কোনো হাত নেই, কিন্তু মাধ্যমটা আমি, অর্থাৎ আমার মাধ্যমে আপনার ঈশ্বর আপনাকে হয়তো সন্তান প্রাপ্ত করাবেন, সেই জন্যেই তিনি মনস্কামনা করেছেন বা মনস্থির করেছেন। তা যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি তিনটে কথা একটু বলি ছোট্ট করে, সেটা প্রতি video তেই আমি বলি। সেটা হচ্ছে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আপনার জীবনের একটা সুন্দর জিপিএস, আর যেটা কিনা আপনাকে কোথায় কি করতে হবে না করতে হবে, কীভাবে থাকবেন না থাকবেন, সেগুলো সব কিছু আপনাকে জানিয়ে দেবে। সেই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী যারা আমার থেকে তৈরি করতে চান তারা অতি অবশ্যই এই যে নাম্বারটা দেখছেন 9874332016, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে লিখবেন, কল করবেন না, হোয়াটসঅ্যাপে লিখে জানিয়ে দেবেন শান্তনুদা আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই, তাহলে আমি কিন্তু আপনাকে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীর পদ্ধতি এবং কী কী করতে হবে সেগুলো বলে দেবো এবং বুঝিয়ে দেবো। যারা কলকাতা চেম্বারে এসে আমাকে বুকিং করে দেখাতে চান তারা এই যে নাম্বারটি আছে 9830143048, এই নাম্বারটিতে আপনারা সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাদের দেখে আমার ভালো লাগবে, আপনাদের সেবা করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করব।
3 নম্বরটা হচ্ছে যারা আমার বইগুলো তন্ত্রের অমূল্য সংগ্রহের, দুর্মূল্য সংগ্রহের জন্য রাখার জন্য যে দারুণ দারুণ সমস্ত টোটকার বই, প্রায় 25টা টোটকার বই আমি লিখে ফেলেছি ইতোমধ্যে, সেটা যারা কিনতে চান তারা আমার নিজস্ব সাইট anandadarshan.com, ANANDADARSHAN, anandadarshan.com, এই সাইট থেকে আপনারা গিয়ে সরাসরি কিনে নিতে পারবেন। অনেক দামও অনেক কম হবে এবং আমার অফিস থেকে সরাসরি আপনাদের বই পাঠিয়ে দেওয়া হবে এবং আপনাদের সঙ্গে ফোনে কনভার্স করা হবে আর কি, যে কি করে কি করা যায় আর কি, কোথায় পাঠানো যায়। হ্যাঁ, তা সরাসরি আপনারা ওখান থেকে কিনে নিতে পারেন anandadarshan.com। আর যেটা শেষ পর্যন্ত বলার সেটা হচ্ছে, video টা ভালো লাগতে শুরু করে থাকলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা আমার এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন, তাহলে দারুণ দারুণ সমস্ত খবরাখবর যেগুলো যে কখন কি video বেরোচ্ছে না বেরোচ্ছে নোটিফিকেশানের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আসি আসল ব্যাপারে আর কি। দেখুন, সাধারণত যদি আপনার বিয়ে 2 বছরেরও বেশি হয়ে থাকে এবং শুরু থেকেই সন্তান লাভের জন্য যথেষ্ট চেষ্টা করছেন তবুও সন্তান হচ্ছে না, আপনার এবং আপনার স্বামীর এক্ষেত্রে কোনো না কোনো বাধা, কোনো না কোনো অসুবিধা এসে পথের মধ্যে ভিড় করছে, তাহলে কিন্তু এই video টা আপনার জন্য। তা সন্তান না হওয়ার কারণটা কি? দেখুন, যদি সন্তান না হয় একান্ত, তাহলে এই একাদশ দিনে আপনি খুশির খবর পাবেন। আর দয়া করে আমাকে এই খবর অবশ্যই জানাবেন যে শান্তনুদা আপনার টোটকা করে আমার সন্তান হয়েছে, তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু আমি একটা নিজস্ব ভালো লাগবে। একাদশ দিনটা অর্থাৎ 10টা দিনের কাজ, এটা 10 দিনের কাজ, 11 দিনের কাজ। এবং আপনারা সবাই জানবেন যে এটা কেরমভাবে করতে হবে না করতে হবে, সব কিছু আমি একদম ডিটেলস আপনাদের বলছি। হ্যাঁ, তা সন্তান না হওয়ার কারণটা কি সেটা কিন্তু আপনাদের আগে জানতে হবে। তা আমাদের এই সাধনাগুলো অত্যন্ত সরল এবং সোজা, নিয়মিত দর্শকরা জানেন আমার টোটকাগুলোতে বেশি কিছু লাগেও না, যদি শুধু সঠিক লক্ষ্যবস্তু এবং সরাসরি সমাধান আমি কিন্তু করে দিই। আপনার দরকার পড়বে শুধুমাত্র দেশি গরুর দুধ, আর বিশেষ কিচ্ছু লাগবে না। তাই দুধের ব্যবস্থা আগেই করে রাখুন, এই যে প্যাকেট দুধ দিয়ে কিন্তু হবে না, দেশি গরুর দুধ লাগবে টাটকা। এই 11 দিনের উপায়ে শুধুমাত্র দেশি গরুর দুধই আপনার জন্যে ব্যবহারযোগ্য। এরপর এই প্রক্রিয়া কোন দিন থেকে শুরু করবেন, এটা তো অনেকেই ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন আর কি, কোন দিন থেকে এই প্রক্রিয়া শুরু করবেন। যেসব মায়েরা বা বোনেরা সন্তান লাভ করতে চান তাদের ঋতুস্রাবের একতম দিন থেকে, পয়লা দিন থেকে এই প্রক্রিয়া শুরু করতে হবে। উদাহরণস্বরূপ যদি আপনার শুরু হয়েছে মাসের 1 তারিখে, তাহলে এই টোটকা শুরু করতে হবে 11 তারিখ থেকে। 11 তারিখ থেকে শুরু করতে হবে।
এবং ঋতুস্রাবের শুরু থেকে 11তম দিনে সেই দিন সকাল থেকে শুরু করতে হবে, একটানা করতে হবে 21 তারিখ পর্যন্ত। ব্যাপারটা বোঝাতে পারলাম নিশ্চয়ই। ধরুন আপনার ডেট, মান্থলি ডেট হচ্ছে আপনার 20 তারিখ। 20 তারিখ হলে 11 দিন পর থেকে আপনাকে 11 দিনের দিন থেকে আর কি শুরু করতে হবে এবং তারপরে আরও 11 দিন ধরে জিনিসটা চলবে। অর্থাৎ আপনি 1 তারিখে যদি আপনার ডেট হয় তাহলে আপনি 1 তারিখে থেকে কিন্তু খাবেন না, আপনাকে খেতে হবে 11 তারিখ থেকে, 11 তারিখ থেকে 21 তারিখ অবধি টানা 10 দিন এটা করে যেতে হবে। এবং এই যে 11 দিন ধরে এই নিয়ম পালন করতে হবে, 10 দিন মানে আমি বলতে চাইছি 11 থেকে 21টা হচ্ছে 10 দিন, তা 11 দিন ধরে এই নিয়ম পালন করতে হবে। চমকাবেন না যদি গর্ভধারণ এই সময়ই হয়ে যায়। এটা মারাত্মক ফলবতী, মারাত্মক শক্তিশালী একটা totka, যেটা কিনা আপনারা অতি অবশ্যই খুব সহজেই করতে পারবেন। মানে আপনাদের জন্য আমার এইটা একটা মানে সত্যিকারের আমি এটা দেওয়াতে যে কত মানুষ যে উপকৃত হবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। এর জন্য প্রয়োজন একটা রূপোর পাত্র, রূপোর একটা ছোট বাটি কিনে নিয়ে আসবেন, না থাকলেও হবে স্টিলের পাত্রেও চলবে, নতুন পাত্র নিয়ে আসবেন, স্টিলের নতুন পাত্র। আপনার আশেপাশে কোনো না কোনো শিব মন্দির নিশ্চয়ই থাকবে বা নিশ্চয়ই আছে। তাহলে 11তম দিনে আপনি যা করবেন তা হলো গরুর দুধ একটি পাত্রে নিন, স্টিলের পাত্রে, তাতে তার 1.5 গুণ বিশুদ্ধ জল মেশান, তাতে তার 1.5 গুণ, অর্থাৎ তাতে ওই যে দুধের যে যতটা দুধ দিলেন তার 1.5 গুণ বিশুদ্ধ জল মেশাবেন এবং তারপর সেটা নিয়ে যান নিকটবর্তী কোনো শিব মন্দিরে এবং পূর্ণ সমর্পণ মনোভাব নিয়ে শিবলিঙ্গে সেটাকে অভিষেক করুন, মানে শিবলিঙ্গের মাথায় ঢালতে থাকুন। সেখানে কিছুক্ষণ বসুন যদি পারেন, এটা আরও ভালো। আপনার সন্তান প্রাপ্তির ইচ্ছা মন থেকে মহাদেবকে জানান, হ্যাঁ, দেবাদিদেব শ্রাবণ মাস, দেবাদিদেবকে জানান, তারপর বাড়ি ফিরে আসুন। এই নিয়মটা 11 দিন একটানা পালন করুন। শ্রাবণ মাস না হলেও চলবে, যে কোনো মাসেই করা যায়, কোনো অসুবিধা নেই। 11 দিন একটানা পালন করতে হবে, অর্থাৎ আপনার ঋতুস্রাবের দিন পয়লা দিন থেকে একদম 11তম দিনে, 11তম দিন থেকে 21তম দিন অবধি। বোঝাতে পারলাম তো ব্যাপারটা? তা এটা এই সময় স্বামী স্ত্রী একসাথে থাকবেন এবং চেষ্টা করুন যেন ছোটোখাটো ঝগড়াও না হয়, একটু মনোমালিন্য যেন না হয়, এটা অতি অবশ্যই মাথায় রাখবেন। সারা জীবন তো ঝগড়া করতেই হবে, সারা জীবন ঝগড়া করতে হবে, ঠোনাটুনি বাটি ঘটি লাগবেই, কিন্তু এই 11 দিন শুধু একটি উদ্দেশ্যের জন্যেই দুজনে মন প্রাণ দিয়ে আপনারা চিন্তা করবেন। 11 দিনের মধ্যেই শিবজির আশীর্বাদ আপনি পেয়ে যাবেন। আর খুব শীঘ্রই আপনি শুনতে পাবেন একটা খুশির সংবাদ, আপনার ঘরে একটা ছোট্ট অতিথি আসতে চলেছে। হ্যাঁ, এই দিনগুলোতে মন্দিরে যখন যাতায়াত করবেন কাউকে কথা বলবেন না, কেউ যেন ঘুণাক্ষরেও না জানতে পারে। হ্যাঁ, এখনই অনেক শুভকামনা আমার পক্ষ থেকে আপনাদের জন্য রইল। বন্ধুরা, আপনারা সকলেই সুস্থ, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ জীবন কাটান। আমি এটা সবসময় চাই। যদি জীবনে কোনো সমস্যা থাকে, যেমন বিয়েতে দেরি হওয়া, স্বামী স্ত্রীর মনোমালিন্য বা বিচ্ছেদ পর্যন্ত, সন্তান না হওয়া, চাকরিতে বা অর্থপ্রাপ্তিতে বাধা, জীবনের প্রতিটি ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা যদি আপনাকে বিব্রত করতে থাকে, ম্যায় হুঁ না, ম্যায় হুঁ। তা যেদিকেই তাকাবেন আমিই আছি। জব জব আপকো নজর পড়েগা মেরে কে উপর, ভাই হাম খাড়ে রহতে হ্যাঁ। হ্যাঁ, সবসময় শান্তনুদা আছে, কোনো চিন্তা নেই। অতি অবশ্যই মনে রাখবেন যে আপনি যে কোনো সমস্যা থেকে আমার কাছে আসলে চিরতরে আমি মুক্তি দিয়ে দিই। আমি এটা নিয়ে ব্যবসা করি না। অতি অবশ্যই আপনারা জানবেন এটা আমার প্রফেশন হতে পারে, এটা আমার ব্যবসা নয়। মানুষের সেবায় আমার জীবন উৎসর্গীকৃত। এবং সবথেকে বড় কথা হচ্ছে my birth is for human welfare. হ্যাঁ, তা সত্যি আমার জন্মটাই হচ্ছে মানুষের সেবা করার জন্যে। সেই 2014 সাল থেকে টানা 24শে নভেম্বর থেকে আমি সেবা করে আসছি আপনাদের। প্রচুর প্রচুর লক্ষ লক্ষ মানুষ আমার দ্বারা উপকৃত হয়েছেন। 5.5 লক্ষের উপরে আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে। যদিও আমি প্রচুর মানুষের সেবা করতে পেরে আমার জীবন ধন্য হয়েছে। আপনার ঘরে যদি একটা সন্তান আসে তার জন্যে কিন্তু অতি অবশ্যই আমি আগ্রহ প্রকাশ করলাম জানার জন্যে, এই টোটকাটা অতি অবশ্য করবেন। এবং একটা জিনিস আপনাদের সবসময় বলছি, যদি বিস্তারিত আরও কিছু জানতে চান তাহলে কলকাতা চেম্বারে এসে জন্মছকটি আমাকে দেখিয়ে নিয়ে যাবেন। আমি দেখে আপনাদের যতটা পারি সেবা করব। আর আমি যাদের রেমিডি দিই আপনারা জানেন, আমি একদম পরিপূর্ণভাবে পাকা জিএসটি বিলে রেমিডি দিই, যেটা সারা ভারতবর্ষে কোনো জ্যোতিষী দেন না। যিনি আমার থেকে রেমিডি নেন 4 বছর ধরে তিনি আমার কাছে যাতায়াত করেন 3 মাস পরে পরে, তার জন্য আলাদা পয়সাও লাগে না। এবং সব সময়ের জন্য জানবেন কাহা পর কাহা পর কাহা পর শান্তনুদা হয়। হ্যাঁ, তা আমি মজা করে হিন্দিটা বললাম। মানে অতি অবশ্যই একটা জিনিস মাথায় রাখতেই হবে আমাদের, সেটা হচ্ছে আমার সেবা নিয়ে আপনারা ভালো থাকবেন, কালাতিপাত করবেন, কোনো চিন্তা নেই। যখন যেখানে অসুবিধা হবে ম্যায় হুঁ না। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।